রসুল্লাহ সাল্লা ইসলাম সহবাস করে উজু করলেন উজু করার পরে ঘুমাইতেন এটা জানা আমাদের জন্য জরুরি যে সহবাসের পরে যদি মনে করেন যে এখন তো রাত দশটা বাজলো ফজরে আমার গোসল করলেই চলে এই মশলা জানতে হবে না তাহলে আমি শুয়ে থাকবো তা আমি এরকম না পাখে শুয়ে থাকবো না পুরোপুরি নাপাক পাখে শুয়ে থাকবে না উজু করে আপনার না হালকা করে না তারপরে শুয়ে থাকেন হয়তো যুবক মানুষ অথবা বিদেশ থেকে গিয়েছেন বিবির কাছে রাতে একাধিকবার যেতে হবে হ্যাঁ সহবাস করতে হবে তো বারবার করে গোসল করবেন মূর্খ লোকেরা তাই করে আমাদের সে মূর্খ সমাজের লোকেরা কি করে হ্যাঁ যেমনই সহবাস হলো তারপরে রে খাট থেকে নেমে ভালো করে হাঁটবি না তুই যে পায়ের আঙ্গুলে ভর দিয়ে দিয়ে কোন রকম করে গোসলখানায় খানায় পৌঁছিবি শুনেছেন না শোনেন নাই আপনারাই তো শুনেছেন আমাকে নাই জানবো কি করে এই সব তো আমরা জানতামই না হ্যাঁ আপনাদের কাছ থেকে শিখে শিখে জানছি যে সব বিদাত আছে কোন রকম করে খাট থেকে নেমে আঙ্গলে বুড়ো আঙ্গলে ভর টর দিয়ে দুটো আঙ্গলে ভর দিয়ে কোন গোসলখানায় খানায় পৌঁছে না হয় কাছে পৌঁছিতে হবে আর তাড়াতাড়ি করে গোসল করতে হবে ভাত রান্নাও করা যাবে না ভাত খাওয়াও যাবে না পানি পান করাও যাবে না না অবস্থায় এই সব ভুল কথা আল্লাহ এত ছাড় দিয়েছেন আর আমরা দিনকে এত সংকীর্ণ করে দিয়েছি উজু করে নেন নামাজের টাইম হয়নি যতক্ষণ উজু করে নেন আর তারপরে আপনি আবার সহবাস করেন আবার সহবাস হলে আবার উজু করে নেন নাপাকি হালকা করে নেন অথবা কাজকর্ম করেন ডিউটি করেন হাটবাজার করেন ঘুরেন ফিরেন সমস্যা নাই হ্যাঁ নামাজের সময় আসার আগে আগে আপনাকে কি করতে হবে গোসুল করে নিতে হবে এখন একটা মাসলা রোজা সংক্রান্ত মাসলা বলি নবীর জীবনের সাথে সম্পর্কিত রোজার মাসলা অনেক ভাইদের স্বপ্নদোষ হয় না হয় না রাত্রে শুয়েছেন ঘুমিয়েছেন স্বপ্ন দোষ হয়েছে অথবা অনেকের সাথে পরিবার আছে অথবা দেশে যাবেন হয়তো রমজানে অনেকে দেশে যাবেন এই মাসলা আজকে এবছরের প্রয়োজন না হলে আগামী বছরের প্রয়োজন পড়তে পারে আপনার যখন জাগছেন আপনি খাওয়ার জন্য সেই সময় যদি গোসল করতে যান ফরজ হয়ে আছে না পাক হয়ে আছেন ফরজ গোসল মাথার উপরে আছে ওই সময় শাহরি খেতে উঠেছেন এখন যদি সাহারি খান তাহলে গোসল করা হচ্ছে না আর গোসল করতে গেলে সাহারি খাওয়া হচ্ছে না কি করবেন এখন কে উত্তর দেবে যে উত্তর দেবে তাকে একটা প্রাইজ দেওয়া যাবে দেখি প্রাইজ একটা উঠান এখন কি করবেন দলিল সহ বলতে হবে শুধু হবে না কারণ বিনা দলিলে ফতোয়া দেওয়া হারাম আবু বলছেন বিনা দলিলে ফতোয়া দেওয়া হারাম সাহারি খাওয়ার সময় হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে একবারে ওই সময় জাগলেন আর স্বপ্ন দোষ হয়ে আছে গোসল করতে দৌড় দেবেন না সাহারি খাবেন যে দলিল সহ উত্তর দেবেন হাত উঠান এর দলিল কি কেন করবেন আপনি কোরআনের একটি আয়াত না রসুল একটা হাদিস না নবীর আমল কমপক্ষে আমল নবী এরকম করেছেন বলতে হবে নবী করিম সাল্লাম কানা রসুল সাল্লাম ইউসবেহ জনবান ওয়াহাইম রসুল্লাহ সাল্লা সকাল হয়ে যেত নাপাক পাক অবস্থা মানে ফজর আজান হয়ে যেত আর রোজা রাখতেন তার মানে রোজা রাখার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নয় আপনি না পাকা অবস্থায় রোজা নিয়ত করেন বোঝা গেছে সাহারি খাও নিয়ত করলি রোজা ঠিক না অন্তরে নিয়ত নিয়ত পড়বেন না আবার কে কে নিয়ত পড়েন নামায়তান আসুমা গাদান কে পড়েন যে পড়েন হাত তোলেন হ্যাঁ যদি কেউ পড়েন হাত তোলেন আরবিতে যে পড়েন হাত তোলেন প্রাইজ দিয়ে দেবো অসুবিধা নেই দেব প্রাইজ যেই ব্যক্তি এখানে এই ভাইদের মধ্যে তা আসমা গাদান পড়ে রোজা রাখেন একটু হাত তোলেন কেউ প্রাইজ নিবে না এর কি ওর কথা কিন্তু নিবেই না নাওয়ায় তো আনাসুমা গাদান বলে কে রোজা রাখেন যদি হাত দান তাহলে প্রাইজ পাবেন হ্যাঁ কেউ নাই তার মানে প্রাইজ বলেন না নিয়ত কামনা করে করেন তাহলে নিয়ত কামনা করে করেন নিয়ত কামনা করে করেন অন্তর থেকে কেমন করে বলে যে আমি নিয়ত করছি আমি নিয়ত করেছি রোজা রাখব আস্তে আস্তে জওয়ানে বলেন নাকি অন্তরে যেমন নিয়ত করে এখানে এসেছেন ওইরকমই ঠিক না যেমন নিয়ত করে এখানে যে দিনের কথা শোনা যায় একটু আগে বাগে যায় ঠিক না ঠিক এটাও নিয়ত নিয়ত মানে অন্তরে ইচ্ছা অন্তরের সংকল্প তো কি বলছিলাম রসুর উল্লাহ সকাল হয়ে যেত জুনবি অবস্থায় নাপাক অবস্থায় সাহারি খাওয়া শূন্য সাহারি নাপাক অবস্থায় খেতে পারেন নিয়ত হয়ে গেছে তারপরে ফজরের নামাজের আগে আগে আপনার গোসল করেন তাড়াতাড়ি গোসল করেন ফজরের জামাতে হাজির হন পুরুষ মানুষ জি এটা করতে পারে নামাজের জন্য গোসল করতে হবে সাহারি খাওয়ার জন্য রোজা ধরার জন্য নিয়ত করার জন্য গোসল করা জরুরি নয় এতটুকু যদি ইসলামের ছাড় থাকে তাহলে চিন্তা করুন কাজকর্ম করা যাবে না প্রয়োজনে সংসারের অথবা রান্না করা যাবে না আমাদের মহিলারা যদি বৌমা সম্পর্কে আগের মহিলারা বিশেষ করে বৌমা জানতে পারে যে না পাক রান্না ঘরে ঢুকেছে ধাক্কা দি বের করে দিতে ধাক্কা দি বের তো ও বউকে রান্নাই করতে দিবে না গোসল করে আয় না কিচেনে ঢুকবি না সব বাড়ির বরকত সব শেষ করে দিবি হ্যাঁ এগুলো যে হালো তজ্ঞতা যাই হোক আমরা আমাদের বাইরে চলে যাচ্ছি কথা বলছিলাম যে কিতাব মানে হচ্ছে কোরআনে করিম ওই আল্লাহ কিতাব আল হেকমা আর হেকমত মানে হচ্ছে সাল্লামের হাদিস জি